Hello viewers, welcome back to my channel once again. Viewers, আজ আমরা Lucent Bengali GK 1000 কোয়েকশনের পর্ব 2 দেখে নেব। যারা যারা Lucent Bengali GK 1000 কোয়েকশনের পর্ব 1 দেখেনি, তোমরা ভিডিওটির ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে দেখে নেবে। ভিউয়ার্স, তাহলে দেরি না করে আজ আমরা Lucent Bengali GK 1000 কোয়েকশনের পর্ব 2 থেকে কি কি প্রশ্ন রয়েছে আমরা দেখে নেব। জাতিসংঘের বর্তমান মহাসচিবকে? এখানে দেওয়া রয়েছে বান কি মুন। ভিউয়ার্স, তোমরা এগুলা চেক করে নেবে বর্তমান মহাসচিবকে। এরপরের প্রশ্ন, জাতিসংঘের সাধারণ পরিষদে হিন্দি বক্তৃতা দেওয়া ভারতীয়কে? উত্তর হয়ে যাবে অটল বিহারী বাজপেয়ী। এরপরের প্রশ্ন, জাতিসংঘের নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্য কত বছরের জন্য নির্বাচিত হয়? উত্তর হবে 2 বছর। এরপরের প্রশ্ন, কোন দেশ জাতিসংঘের 193তম সদস্য হয়েছে? এর উত্তর হবে দক্ষিণ সুদান। এরপরের প্রশ্ন, কোন ভিটামিনের অভাবে রক্তবন্ধ হয় না? উত্তর হবে ভিটামিন কে। এরপরের প্রশ্ন, হিন্দি দিবস কখন পালিত হয়? উত্তর হবে 14 সেপ্টেম্বর। এরপরের প্রশ্ন, সংবিধানের কোন অনুচ্ছেদে হিন্দিকে ভারতীয় জাতীয় ভাষা হিসেবে ঘোষণা করা হয়েছে? এর উত্তর হবে ধারা 343। এরপরের প্রশ্ন, অলিম্পিক গেমসে একক ইভেন্টে স্বর্ণপদক জয়ী একমাত্র ভারতীয় কে? উত্তর হবে অভিনব বিন্দ্রা। এরপরের প্রশ্ন, কত বছর পর অলিম্পিক গেমস অনুষ্ঠিত হয়? 4 বছর পর পর অলিম্পিক গেমস অনুষ্ঠিত হয়ে থাকে। এরপরের প্রশ্ন, 2016 সালে অলিম্পিক গেমস কোথায় অনুষ্ঠিত হয়েছিল? এর উত্তর হবে রিও দি জেনেরোতে। এরপরের প্রশ্ন, আন্তর্জাতিক মানবাধিকার দিবস কবে পালিত হয়? এর উত্তর হবে 10 ডিসেম্বর। এরপরের প্রশ্ন, হরিয়ানায় মহিষের কোন জাত বিখ্যাত? এর উত্তর হবে মুর রাহ। এরপরের প্রশ্ন, বিখ্যাত শীতলা মাতার মন্দির কোথায় অবস্থিত? বিখ্যাত শীতলা মাতার মন্দির কোথায় অবস্থিত? উত্তর হবে গুরগাঁও। এরপরের প্রশ্ন, বিশাল হরিয়ানা পার্টি কে গঠন করেন? এর উত্তর হবে রাও বীরেন্দ্র সিং। এরপরের প্রশ্ন, বর্গ কিলোমিটারে হরিয়ানার আয়তন কত? উত্তর হবে 44,212। এরপরের প্রশ্ন, হরিয়ানার প্রথম মুখ্যমন্ত্রী কে ছিলেন? এর উত্তর হবে পণ্ডিত ভগবত দয়াল শর্মা। এরপরের প্রশ্ন, কোন দেশ সর্বাধিক সংখ্যক দেশের সাথে স্থল সীমান্ত ভাগ করেছে? এর উত্তর হবে চীন। এরপরের প্রশ্ন, ব্যারোমিটারের রেডিওয়ের দ্রুত পতন কি নির্দেশ করে? জরু। এরপরের প্রশ্ন, ভারতীয় মরুভূমির নাম কি? এর উত্তর হচ্ছে থর মরুভূমি। এরপরের প্রশ্ন, কাজিরাঙ্গা জাতীয় অভয়ারণ্য কোন রাজ্যে অবস্থিত? এর উত্তর হবে আসাম। এরপরের প্রশ্ন, পৃথিবী তার অক্ষের উপর কোন দিকে ঘুরছে? পশ্চিম থেকে পূর্ব দিকে।
এরপরের প্রশ্ন, উজ্জয়িনী কোন নদীর তীরে অবস্থিত? এর উত্তর হবে শিপ্রা নদীর তীরে অবস্থিত। এরপরের প্রশ্ন, নিচের কোন ধাতুটি বিদ্যুতের সর্বোত্তম পরিবাহী? উত্তর হবে সিলভার। এরপরের প্রশ্ন, গোবর গ্যাস প্রধানত কি পাওয়া যায়? গোবর গ্যাসে প্রধানত কি পাওয়া যায়? এর উত্তর হবে মিথেন গ্যাস পাওয়া যায়। এরপরের প্রশ্ন, কে বলেছেন স্বাধীনতা আমার জন্মগত অধিকার এবং আমি তা পাব? এর উত্তর হবে লোকমান্য তিলক। এরপরের প্রশ্ন, রাজ্যসভার সদস্যরা কতদিনের জন্য নির্বাচিত হন? এর উত্তর হবে 6 বছর। এরপরের প্রশ্ন, হিন্দি ভাষার লিপি কি? এর উত্তর হবে দেবনাগরী। এরপরের প্রশ্ন, আমাদের ছায়াপথের নাম কি? এর উত্তর হবে দুগ্ধ মেঘলা বা মিল্কিওয়ে। এরপরের প্রশ্ন, হিন্দি ভাষার প্রথম সংবাদপত্র কোনটি? এর উত্তর হবে উডান্ট মার্ট্যান্ট। এরপরের প্রশ্ন, তুলসীদাসকৃত রামচরিতমানস হিন্দি ভাষার কোন উপভাষায় রচিত? এর উত্তর সময়কাল। এরপরের প্রশ্ন, হরিয়ানার রাজ্য কবি হিসেবে পরিচিত কে? এর উত্তর হবে উদয়ভানু হংস। এরপরের প্রশ্ন, আধুনিক অলিম্পিক গেমস কখন এবং কোথায় শুরু হয়? আধুনিক অলিম্পিক গেমস 1896 সালে অ্যাথেন্সে শুরু হয়েছিল প্রথম। এরপরের প্রশ্ন, অলিম্পিক গেমসে ভারত কোন খেলায় চারবার স্বর্ণপদক জিতেছে? এর উত্তর হকি। এরপরের প্রশ্ন, ভারত শেষবার হকিতে স্বর্ণপদক জিতেছিল কোথায় এবং কখন? মস্কোতে 1980-তে। এরপরের প্রশ্ন, কত বছর পর অলিম্পিক গেমস অনুষ্ঠিত হয়? এর উত্তর হবে 4 বছর। 4 বছর পর পর অলিম্পিক গেমস অনুষ্ঠিত হয়ে থাকে। এরপরের প্রশ্ন, আন্তর্জাতিক অলিম্পিক কমিটির সদর দপ্তর কোথায় অবস্থিত? এর উত্তর হবে লুসান, সুইজারল্যান্ড। এরপরের প্রশ্ন, 2012 সালে অলিম্পিক গেমস কোথায় অনুষ্ঠিত হয়েছিল? লন্ডনে। এরপরের প্রশ্ন, অলিম্পিক পতাকায় কয়টি বল আছে? উত্তর হবে 5টি। এরপরের প্রশ্ন, একক অলিম্পিকে সবচেয়ে বেশি স্বর্ণপদক জয়ী খেলোয়াড় কে? মাইকেল ফেলপস। এরপরের প্রশ্ন, 2020 সালে অলিম্পিক গেমস কোথায় অনুষ্ঠিত হয়েছিল? উত্তর হবে টোকিও, জাপান। এরপরের প্রশ্ন, সাইনা নেহওয়াল যিনি 2012 অলিম্পিক গেমসে ব্রোঞ্জ পদক জিতেছেন কোন খেলার সাথে সম্পর্কিত? ব্যাডমিন্টন। এরপরের প্রশ্ন, কোন সালে ভারত প্রথমবার অলিম্পিক গেমসে অংশগ্রহণ করে? 1900 সালে। এরপরের প্রশ্ন, অলিম্পিক গেমসে পদকজয়ী প্রথম ভারতীয় মহিলা ক্রীড়াবিদকে? উত্তর হবে কর্ণম মল্লেশ্বরী। এরপরের প্রশ্ন, back to the Ved slogan কে দিয়েছেন? মহর্ষি দয়ানন্দ। এরপরের প্রশ্ন, বিখ্যাত পতাকা গান জান্দা হোসনারহি হামারা জান্দা উস্সা রাহে হামারা কে রচনা করেন? এর উত্তর হবে শ্যামলাল গুপ্ত পারসাদ। এরপরের প্রশ্ন, নিচের কোনটির অভাবে পশুদের দুধ জ্বর রোগ হয়? উত্তর হবে ক্যালসিয়াম। এরপরের প্রশ্ন, রক্ত থেকে ইউরিয়া ফিল্টার করা হয় মানবদেহের কোন অংশে? কিডনি। এরপরের প্রশ্ন, অর্থনীতিতে নোবেল পুরস্কার পাওয়া একমাত্র ভারতীয় কে? উত্তর হবে প্রফেসর অমর্ত্য সেন। এরপরের প্রশ্ন, ভারতরত্ন ওস্তাদ বিসমিল্লাহ খান কোন বাদ্যযন্ত্র বাজানোর জন্য বিখ্যাত? উত্তর হবে ক্লারিনেট। এরপরের প্রশ্ন, ভারতের শেষ গভর্নর জেনারেল কে ছিলেন? উত্তর হবে সি রাজগোপালাচারী। অনেক পরীক্ষাতে এই কোয়েকশনটি এসে থাকে। এরপরের প্রশ্ন, বিলাই ইস্পাত কারখানা কোন দেশের সহায়তায় নির্মিত হয়েছিল? এর উত্তর হবে রাশিয়া। এরপরের প্রশ্ন, উত্তর মেরুতে অবস্থিত ভারতের গবেষণা কেন্দ্রের নাম কি? উত্তর হবে হিমাদ্রি। এরপরের প্রশ্ন, বিশ্বের প্রথম নারী মাউন্ট এভারেস্টে আরোহণ করেন কে? উত্তর হবে জাপানের জুনকো তাবাই। এরপরের প্রশ্ন, জন্ডিস কোন অঙ্গের রোগ? উত্তর হবে যকৃৎ। এরপরের প্রশ্ন, কোন আইনের সাথে একটি তরল সমস্ত দিকে একই চাপ অতিক্রম করে উক্তিটি সম্পর্কিত? এর উত্তর হবে প্যাসকেলের সূত্র 142 ক্লোরোফিলের খনিজ পদার্থ। এরপরে প্রশ্ন, ক্লোরোফিলের খনিজ উপাদান কি? উত্তর হবে ম্যাগনেসিয়াম। এরপরের প্রশ্ন, এলপিজির গ্যাসে কি হয়? বুটেন। এরপরের প্রশ্ন, অশোকের শিলালিপি কে প্রথম পড়েন? উত্তর হবে জেমস প্রিন্সেপ। এরপরের প্রশ্ন, অশোক কোন বৌদ্ধ ভিক্ষুর প্রভাবে বৌদ্ধ ধর্ম গ্রহণ করেন? উত্তর হবে গোপন। এরপরের প্রশ্ন, কোন মুঘল সম্রাট নিরক্ষর ছিলেন? উত্তর হবে আকবর। এরপরের প্রশ্ন, অমৃতসর শহর কে প্রতিষ্ঠা করেন? উত্তর হবে গুরু রামদাস। এরপরের প্রশ্ন, গদর পার্টির প্রতিষ্ঠাতা কে? উত্তর হবে লালা হরদয়াল। এরপরের প্রশ্ন, শিখ ইতিহাসে লেঙ্গার প্রথা চালু করেন কে? উত্তর হবে গুরু অঙ্গদ দেব। এরপরের প্রশ্ন, প্রাচীনতম বেদ কোনটি? উত্তর হবে ঋগ্বেদ। এরপরের প্রশ্ন, কোন সুলতান তার রাজধানী দিল্লি থেকে দৌলতাবাদে স্থানান্তর করেন? উত্তর হবে মুহম্মদ বিন তুঘলক। এরপরের প্রশ্ন, প্রথম পঞ্চবার্ষিক পরিকল্পনা কবে শুরু হয়? উত্তর হবে 1951 সালে। এরপরে প্রশ্ন, চীনা পরিব্রাজক হিউয়েন সাং কোন বিশ্ববিদ্যালয়ে অধ্যয়ন করেছিলেন? উত্তর হবে নালন্দা। এরপরের প্রশ্ন, কোন রক্তের গ্রুপকে সার্বজনীন কোন রক্তের গ্রুপকে সার্বজনীন দাতা বলা হয়? উত্তর হবে ও। ও গ্রুপের রক্তকে সার্বজনীন দাতা বলা হয়। এরপরের প্রশ্ন, মানবদেহে কয়টি হাড় আছে? উত্তর হবে 206টি। এরপরের প্রশ্ন, সূর্যের আলোক থেকে কোন ভিটামিন পাওয়া যায়? উত্তর হবে ভিটামিন ডি। এরপরের প্রশ্ন, স্ত্রী অ্যানোফিলিস মশার কামড়ে কোন রোগ হয়? উত্তর হবে ম্যালেরিয়া। এরপরের প্রশ্ন, টেলিফোন কে আবিষ্কার করেছেন? উত্তর হবে আলেকজান্ডার গ্রাহাম বেল। এরপরের প্রশ্ন, আলোর গতি কত বা আলোর গতিবেগ কত? উত্তর হবে 3 লক্ষ কিমি পার সেকেন্ড। এরপরের প্রশ্ন, কে সর্বপ্রথম বলেছিলেন যে পৃথিবী সূর্যের চারিদিকে ঘুরে? এর উত্তর হবে কোপার্নিকাস। এরপরের প্রশ্ন, আলোকবর্ষ কিসের সাথে সম্পর্কিত? উত্তর হবে জ্যোতির্বিদ্যাগত দূরত্ব। এরপরের প্রশ্ন, স্বর্ণ মন্দির কোথায় অবস্থিত? উত্তর হবে অমৃতসর। এরপরের প্রশ্ন, চারমিনার কোথায় অবস্থিত? উত্তর হবে হায়দ্রাবাদ। এরপরে প্রশ্ন, কুতুব মিনার কোথায় অবস্থিত? দিল্লি। এরপরে গেটওয়ে অফ ইন্ডিয়া কোথায় অবস্থিত? মুম্বাই। এরপরের প্রশ্ন, ইন্ডিয়া গেট কোথায় অবস্থিত? নতুন দিল্লি। এরপরের প্রশ্ন, তাজমহল কোথায় অবস্থিত? উত্তর হবে আগ্রা। এরপরের প্রশ্ন, আজাদ হিন্দ ফৌজ কোথায় প্রতিষ্ঠিত হয়? এর উত্তর হবে সিঙ্গাপুর। ভিউয়ার্স, ভিডিওটি যদি আপনার হেল্পফুল বলে মনে হয় তাহলে ভিডিওটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী পর্ব 3 ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।